আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। শুধু নতুন ভিডিও না, নতুন প্রোডাক্টও। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই, তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা দ্রুত ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আর যারা যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়াইয়া আজকের ভিডিওতে নতুন, পুরো নতুন ড্রেস আপনাদের দেখাবো, যে ড্রেস এখনো পর্যন্ত আপনারা দেখেন নাই, আজকেই ফার্স্ট দেখবেন। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা জুড়ে না টেনে দেখবেন। আমাদের ড্রেসের কোয়ালিটি অসাধারণ, এটা আমাদের ড্রেস তৈরি করি বলে বলতেছি না, যারা নিবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের ড্রেসের কোয়ালিটিটা কতটা সুন্দর। এটা হচ্ছে একটা সবুজের মধ্যে ড্রেসটা, কিছু মাল্টি কালারের ফ্লাওয়ার আছে। আর এটা হচ্ছে ফুল স্লিভ হবে, খুব সুন্দর করে একটু কাছে নিয়ে আসো ইমরান। আর এটার নেক পোর্শনটা হবে অসাধারণ, দেখেন খুব সুন্দর করে পান গলা দিয়ে এটার লেস ওয়ার্ক করা হয়েছে এবং এটার নিচের অংশতেও খুব সুন্দর একটা প্যানেল দেওয়া হয়েছে, তারপরে আবার লেস ওয়ার্ক করা হয়েছে। তো এইটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে প্যান্ট। এটা কিন্তু একটু ধরতে গেলে হচ্ছে আপনার প্যাটেলের ফ্লেভারটা আসে, কিন্তু আসলে প্যাটেল নাই ড্রেসটা, এটাকে ওই যে বিন হামিদ নাকি যেন বলে সেই টাইপের একটু আসছে ড্রেসটা। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ এই ড্রেসটা। আর পেয়ে যাবেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টা। কন্ট্রাস্ট দুপাট্টা মানেই ড্রেসের কিন্তু গেটআপটাই চেঞ্জ হয়ে যায়। দেখেন একই কালারের প্যান্ট এবং জামা আর তার সাথে কন্ট্রাস্ট দুপাট্টা। এটা অসাধারণ একটা দুপাট্টা, ফুললি কটনের মধ্যে পাবেন আপনারা, একদম 100% কটন। আপনারা পরে অনেক আরাম পাবেন। এই গরমে কিন্তু আমরা আসলেও সুতির মধ্যেই ড্রেসগুলা খুঁজে থাকি আর নেওয়ারও চেষ্টা করি। আমাদের ড্রেসের সাইজ হবে হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকাটা আপনি আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা টাকাটা দিয়ে দেবেন। আর যাদের ড্রেসটা পছন্দ হবে ভিডিও দেখে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন, যারা অনলাইন বেসিস নেবেন। আর যারা আমাদের শপে এসে নিয়ে যাবেন তাদের তো দেখে শুনে নিতে পারবেন, তারা কোনো সমস্যা নেই। তো এই হলো আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। আপুরে বাবারে বাবা, অসাধারণ এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এত সুন্দর ড্রেস যদি আপনারা 1800 টাকায় না নেন আপু, রেডি করা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি করা হয়। আমাদের সেলাইয়ের কোয়ালিটি নর্মাল কোনো রেডি ড্রেসের সাথে কখনোই গুলায় নেবেন না, আমাদের একদম টেইলার কোয়ালিটি। এটা হচ্ছে একটু প্লাজো স্টাইলের থাকবে, একটু নিচের ঘেরটা একটু বেশি থাকবে, আর নিচের প্যানেলটা অসাধারণ। এই যে দেখেন এই ড্রেসটা হবে আপনার 1800 টাকা। আর এটার দোপাট্টাটা তো সেই লেভেলের দোপাট্টা, ওয়াও, নামাজি দোপাট্টা এবং অসাধারণ একটা কন্ট্রাস্টের দোপাট্টা। আপুরা আপনারা কিন্তু মিস করবেন না। এই দুইটা ডিজাইনের ড্রেস আপনারা যদি মিস করেন তাহলে আমি মনে করব যে একদম ঠকে গেছেন। তাই আপুরা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই তারা দ্রুত দ্রুত ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেতে চাইলে এই দুইটা কাজ আপনাদের করতেই হবে। আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আরও আপুরা দেখতে পারবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন। আবার 300 টাকা বিকাশের মাধ্যমে বলেছি দেখে কিন্তু পুরো ড্রেসটা 300 টাকায় নাই আপুরা, বুঝতেই বা ভুল করবেন না। যে ড্রেস যে টাকাটা বাকি থাকবে সেটা আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে চলে আসবেন। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফএস স্কয়ার শপিং মলের ৫তলায় ৫১৭ নাম্বার শপ। এই ছিল আমাদের আজকের দুটো ড্রেস নিয়ে ভিডিও। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারবেন না তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, মেসেজ দিতে পারবেন, ডাইরেক্ট ফোনও দিয়ে কথা বলতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে বিদায় জানিয়ে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।